আসসালামু আলাইকুম। জামাত এই মুহূর্তে কোন পর্যায়ে চলে গেছে আপনারা ভাবতে পারেন? আজকে আপনাদেরকে এমন কিছু ভিডিও ক্লিপ দেখাবো যেগুলো দেখলে আপনি যদি জামাত সমর্থন করে থাকেন তাহলে আপনি রীতিমতো চমকে যেতে বাধ্য হবেন। আচ্ছা, ধরেন এই মুহূর্তে নির্বাচন হবে, যদি নির্বাচন হয় তাহলে কোন দল ক্ষমতায় চলে যাবে, কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে সরকার গঠন করবে? আজকে যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটা দেখার পরে আপনি মানে অবাক হয়ে যাবেন, আপনি নিজে নিজের থেকে এই প্রশ্নটার জবাব চলে আসবে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে নিঃসন্দেহে জামাত ইসলাম ক্ষমতায় চলে যাবে এবং বিএনপির বরাডুবি হবে। দর্শক, জামাত ইসলাম দীর্ঘ চৌষট্টি বছরের এক রেকর্ড, র্যাক নিজের মানে নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে ফেললো। আজকে জামাত ইসলামের একটা সমাবেশে কি পরিমাণ যে হিন্দু সনাতনী ধর্মের ভাইরা কি পরিমাণ ভাবে যে যোগদান করছে, আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন সেই ভিডিওটা দেখলে। আজকে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, একটু ধৈর্য করে ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, জামাত ইসলামের হিন্দু শাখার একটা সমাবেশে হিন্দু ভাই বোনেরা তারা দলে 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 হাজার হাজার হিন্দু ভাই বোনেরা সেই সমাবেশে যোগদান করছে। অন্যদিকে আমরা কিন্তু এত বছর দেখে আসছি যে হিন্দু ভাই বোনেরা কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, তারা কিন্তু বিএনপিকে দেখতে পারে না। তো আওয়ামী লীগকে যেই পরিমাণ লোক সমাবেশে গেছে তার থেকেও বেশি জামাত ইসলামের লোক, আহ জামাত ইসলামে হিন্দুদের লোক আসতেছে, হিন্দু ধর্মাবলম্বী লোক জামাত ইসলামে যোগদান করতেছে। এটা দেখে কিন্তু আমাদের নব্য স্বৈরাচার যারা ক্ষমতায় আসার আগেই স্বৈরাচারী হয়ে উঠতেছে, যারা ক্ষমতায় আসার আগেই তাদের পতন চাইতেছে, তাদের কিন্তু কান টান দিয়ে ধুমা বেরিতেছে, তারা কিন্তু চোখে মুখে কিছু দেখতেছে না। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন আমরা ছোট্ট একটা ভিডিও ক্লিপের মাধ্যমে দেখে আসি যে জামাতের অবস্থানটা আসলে কোন পর্যায়ে চলে গেছে। তো চলুন ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখি।
দলে দলে লোক আসছে। এটা কোন এখন রঘুনাথপুর থেকে আমাদের একটা লোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসেন, সবাই দলে দলে যোগদান করুন আর দাঁড়িপাল্লা ভোট দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতাকে জয়যুক্ত করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাদের সামনে আসছে, এখনো মিছিল আসছে। খবর পেলাম রংপুরিয়ান থেকে প্রায় এক হাজার হিন্দু ভাই বোনেরা তারাও মিছিল নিয়ে আসছে, কিন্তু ইতিমধ্যেই আমাদের দুপুর গড়িয়ে যাচ্ছে।
তো দর্শক, আপনারা এখানে ছোট্ট একটা ভিডিও ক্লিপের মাধ্যমে দেখতে পেলেন যে জামাত ইসলামের সমাবেশে দলে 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 হিন্দু ধর্মের সনাতনী ধর্মের বাইরে কিন্তু দলে দলে যোগ দিতেছে। এটাতে বোঝাই যায় যে আগামীতে জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতা যাবে, কোনো ষড়যন্ত্র কোনো কিছু কাজ হবে না। জামাত ইসলাম তাদেরকে যতটা প্রতিহত করার চেষ্টা করছে তারা দিনে দিনে ততটাই জনপ্রিয়তা হয়ে উঠতেছে এবং ততটাই তারা তাদেরকে যারা প্রতিহত করছে তাদের গলার কাঁটা হয়ে দাঁড়াইতেছে। তো এভাবেই জামাত ইসলাম দিনে দিনে আরো জনপ্রিয়তা হবে এবং পর্যায়ক্রমে রাষ্ট্র ক্ষমতা যাবে। অনেকেই বলে যে আওয়ামী লীগ জামাত ইসলামকে রাজাকার ট্যাগ দিয়ে জনপ্রিয়তা বাড়াইছে, এখন বিএনপি রাজাকার ট্যাগ দিয়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে ক্ষমতায় নিয়ে যাবে। তো যারা এই কথাটা বলে তাদের মুখে জয় হোক, ইনশাআল্লাহ আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় যাবে। দর্শক, আজকের ভিডিওর মধ্যে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।